नोड़े जगह सांतर पठे साउते जुवन मांडवा जहाँ पाथम में ना ओना हुल संदेश सप्रा कमिटी आ मेटा स्टॉल एम होई खाना अब वो जहाँ छाती रामपुर हाट रे दिखाते কুইটিমেরি কে চ বক্তব্য দায় তো নোট কিন্তু মনোভাব সেরকম বাংলাদেশ কারণ লাস্ট ফার্স্টে মানে পড়ে আরও যে পুলিশ উনি মানে সে রকম গুরুত্ব বাইকায় বিষয়ের তো জুডিশিয়ারি না বিশাল লজ্জাজনক জুডিশিয়ারি মানে যখন সে আদিবাস কুড়ি চাতানরে রে চাতানরে মানে নাহাচার দুগাপুর একদম সরাসরি মানে চব্বিশ ঘন্টা ভিতর রেগে সিমা মেটান বাইট না কিন্তু রামপুরি হই পর এক নিতম কোনো বাইট বানুষ আর স্টলিং পাঠো গান্তা নিতুমতে পাঠুকটা মারা আর নড়া শুধু যুব জুব কুড়া এ মই বহুতক কসে জীবন পাঠু কো মিনা কো আছে বারতক এমদা নোডা চিদা লাক্তি না খায় পাণ্ডোয়া জাগে খন্ডে জাগরণ টাণ্ডি রে পাঠু গাঁওতা তে চব্বিশ পঁচিশ তারিখ যা আমার খন্ন জাগরণ হোক নয় ভারত জাকাত সান পঠুয়াতে জুয়ান মাডো আহ পাথা মে হুল সন্দেশ সাপড়াও কমিটির মেটা স্টলাম তো পঠুয়া যা বিচারধারা সাথে পঠুয়া সাথে ইদিকে সমাজ ইতিতে যে চিন্তা ভাবনা কর বিভিন্ন পুঁ পাথা অল সদর মেয়া আর কি পাওয়া সে সেল লাগি নরে নয়া স্টল এম হুইকানা সাউতে বিভিন্ন রকম সামাজিক প্রচার আর সাতে জনসংযোগ লাগি হন নয়া স্টল ব্যৱৰদালে আর সাউতে বিভিন্ন রকম পঠক হিজুকানা কো নডে বৰ্ধমান হুগলিখন জহা লোকাল পঠক মেনা কোয়া পঠক আতাৰে সহেদ কো পঠক আতাৰে ফলোৱাৰছ কো উনকু সালা মেটা জনসংযোগ ৰেনা ব্যৱস্থা মানে নয়া মেটা ব্যবস্থা লৈ কাতে তৈয়াৰকানা ত অনা খাদিৰকে নয়া স্টল তেহে সপড়া হুইকানা আর নয়া দ ফৰ্স্ট টাইম নডে সপড়া হুইকানা স্টল

বিষয়টা তো দরকার ততো রকম দরকার এনে এনসে যে দরকার বাং এনে সে দরকার মতে যেহেতু পঠুয়া তো পঠুয়া সা শিক্ষা মেটান যোগাযোগ মে তো তো খাতে যা পুঁথি নেতার দিনরে পুঁথি পুঁথি পড়া অব্বাস ও অভ্যাস চদে যেন আদ চাব তো অব্ভাস দহো লাগি যে পুঁথি পড়াও হো পুঁথি পড়াও কিন্তু অব্বাস মানে অল্প পড়া বাকি পড় চাকরি নাম পড় সে রকম এটা। কৰ্মস্বাস্ত্ৰ বৰপৰ কিন্তু পুথি পুথি পঢ়া ভাগি অভ্ভা নেশা তো খোৱা পুথিমছে তো আলেহ এনেই আমে হয়তো কৰোণা কোনো সময়ত তেন্তে যিহেতু টাৰ্গেট মানে হাতকে হেজালে যে পুথি পুথিম প্ৰচাৰ পুথিমা পুথি পাথম পাওক পাঠুগা বিচাৰ দা পাচনা হৈ পাঠুগাতে আদৰ্শ চাৰিয়াৰ পানা হ'ব বিভিন্ন পাঠুা সপৰ্ট আৰু বিভিন্ন পাঠুা নাপাম তোমাৰ তেনে

স্বীকৃতি এমকান মানে ছাৰভেশ্যন বিভিন্ন ৰকম এটা এটা হুং হুড়িং সুবিধা এমকে আদিবাচী কোৱা মানে স্বীকৃতি অচজাতিনাওক মটান মানে খুবেই খাৰাপ জাইগাৰ দহ কামবোৰ মানে

কুইটি মিরুত চে বক্তব্য পেখান হ্যাঁ ইি কাঠু পাঁতা বিভিন্ন জায়গার মিটিং মিশিল কোায় যখন কুইডি মিলু কুয় মিরুদিকে যখন রামপুরহাট হয়ে ও করা শিলতাহানি ঘটনা না সান্তার কুড়ি গ্রি চতানের সাথে কুইড মিরুনা বিভিন্ন জায়গার পটু সংগঠন অনেক আন্দোলন হইক কিন্তু বিষয়টা সংগঠন আন্দোলন এটা সামাজিক সংগঠন বিভিন্ন ৰকম কথা ৰাখ দ ঠিকে কিন্তু চৰকাৰ নতুন মনোভাৱ নেলগ বিষয়টা যে যে পাঠুৱা যোন না ধন পৰ ব'ডি টুকৰ টুকুৰ' কাটি হানে গড়িয়ে গডাৰে মানে নামকে এখনো হয়তো পুৰো বডি বা তো টিচাৰ লাষ্ট পাৰ্ষ্ট মানে এছ লে আৰু যে পুলি মানে সেইকম গুরুত্ব বা এমকায় বিষয়ের আর সম্ভবত উনো পলিটিকাল যোগ সাজন বিষয়টা তো নোড জুডিশিয়ারি বিশাল মেটা লজ্জাজনক পরিস্থিতি সেটেরকায় জুডিশিয়ারি সেমিনিস্ট্রেশন যে নান বিষয় কোয়া মানে যখন সে আদিবাসী কুড়ি চতানরে কুড়ি গ্রা চাতানরে মানে নাহাচার হোক সুময় পঠুয়া লড়াই দেয় সাথে এটা সংগঠন লড়াই দেয় কিন্তু সরকার নিজস্ব একটা ভূমিকা তে যে সরকার তো নডে হয়তো কিছু কিছু ক্ষেত্রে সুমতো হাত দরকার সে কোর্ট কিছু কিছু ক্ষেত্রে সু মোটো হাত দরকার না কিন্তু কিছুদিন হয় না দুর্গাপুরের একদম সরাসরি মানে চব্বিশ ঘন্টা ভিতির সিএম একটান বাইট হাজ না দুর্গাপুরি কাছে কিন্তু রামপুর হাত হয়ে পর এক না কিন্তু নিত ধারি কোনো সিএম কোনো বাইট বানুব শুধু সিএম সান্তার যে এমএলএ এমপি হর বারপে বাঁধ বাকি হা কোনো মানে দিস হুদি বাড়াইলে তো পঠুয়াতে হয়তো পটুবি সামাজিক সংগঠন লৈ দা কিন্তু নে সামাজিক সংগঠন ৰাজনৈতিক সংগঠন বিভিন্ন বাবতে কৰ্মসূচী হাত দৰকাৰ মানে ৰামপুৰ হাট সময় নেল হৈ বিভিন্ন ৰাজনৈতিক বিৰোধী দল মানে নে কৰ্মসূচী বা তো নে আৰু মানে পটুয়াতে লড়াই আরও লড়হয় কিন্তু মানে বিচার ব্যবস্থা বিশাল লজ্জাজনক পরিস্থিতি ধিকার যানক বিষয়টা তো বিচার ব্যবস্থা প্লাস প্রশাসন কারসাচি পঠুয়া পাহাটকার যানক সুজয় মান্ডি ভারত জেলা সান্তার পটুয়া হাওড়া জেলা কমিটি সেক্রেটারি সারা গম জ